আসসালামু আলাইকুম। কোন ধরনের ইংরেজি বাক্যে এম, is, আর মূল ভার্ব হিসেবে ব্যবহার হয় এবং কোন ধরনের বাংলা বাক্যকে ইংরেজি করার সময় প্রিন্সিপাল ভার্ব হিসেবে এম, is, আর ওই সেন্টেন্সের মধ্যে বসে, আজকে আলোচ্য বিষয় এটি। আমরা মাতৃভাষার মাধ্যমে ইংরেজি শিখব। এখানে অন্য কোনো সাহায্যকারী ভার্ব বা অন্য কোনো ভার্ব থাকবে না, শুধু সে দয়ালু, he is kind, সে হয় দয়ালু, he is kind, সে দয়ালু আছে, he is kind. আমরা বাংলা ভাষায় এটাকে যেভাবেই বলি না কেন, দয়ালু ব্যক্তিও যিনি, দয়ালুও তিনি, একই ব্যক্তি। এই ধরনের বাক্যগুলো am, is, are principal verb হিসেবে ইংরেজিতে ব্যবহার হবে। মেয়েটি চালাক, যিনি চালাক তিনি ওই মেয়েটি, ওই মেয়েটি যিনি তিনি চালাক। তাহলে এখানে সাবজেক্ট এবং অবজেক্ট, কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে নির্দেশনা করেছে। ঠিক এই ধরনের বাক্যগুলোই হলো am, is, are principal verb হিসেবে ব্যবহার হবে ইংরেজিতে। আমি ব্যস্ত, এই ব্যস্ত ব্যক্তিটাকে আমি, তাহলে ব্যস্ত যিনি আমিও তিনি, এজন্য এখানে am, is, are principal verb হিসেবে ব্যবহার হবে। এখানে আছে I am busy. Nazma সৎ, Nazma is honest. এখানে নাজমা নামের ব্যক্তিটিও যিনি, ওই সৎ ব্যক্তিটিও উনি। এই সৎ এবং নাজমা একই ব্যক্তিকে বোঝানো হয়েছে। এই জন্য এই ধরনের সেন্টেন্সগুলো হবে ইংরেজি করার সময় সাবজেক্ট পর am, is, are principal verb হিসেবে ব্যবহার হবে, এর সাথে আর অন্য কোনো ভার্ব থাকবে না। তিনি জ্ঞানী, একই অপরের পরিপূরক। এই you are wise, জ্ঞানী ব্যক্তি তিনি, তিনি আবার জ্ঞানী। এই ধরনের সেন্টেন্সগুলো হবে এম, is, আর এ আর দিয়ে, অর্থাৎ সাবজেক্টের পর এম, is, আর বসবে, সেই এম, is, আর হবে প্রিন্সিপাল ভার্ব, এটা সাহায্যকারী ভার্ব নয়। আমি ছাত্র, আমি হই ছাত্র, আমি ছাত্র আছি। তিনটা বাংলা বাক্যরই একই মানে, যার ইংরেজি হলো I am student. কর্তা কিন্তু আমরা তিন প্রকার পাবো। আই একাই এক ভাগ, সেই সাবজেক্টগুলো যদি এক বচন হয় সেই সাবজেক্টের সাথে ইজ বসবে, আর কোনো এম বসবে না, আরও বসবে না। সকল প্রকার এক বচনের সাথে ইজ বসবে, শুধু আই ব্যতীত। আইয়ের সাথে এই এম এর জন্ম হয়েছে আই এর জন্য, আর আই এর ভার্ব হিসেবে আমরা পাবো এম কে, আর এই এম কোনো ওয়ার্ডের সাথে বসবে না। এম, is, আর এর যতগুলো সেন্টেন্স হবে প্রিন্সিপাল ভার্ব হিসেবে, am, is, are principal verb হিসেবে যতগুলো সাবজেক্ট হবে সেগুলো যেগুলো প্লুরাল নাম্বার হয় সেখানে হবে আর। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট বক্সে মতামত জানাবেন, একটি লাইক দিবেন, সম্ভব হলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি একটু শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সকলকে।